আসসালামু আলাইকুম। বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। অনেক কাজের চাপ, তারপরও টেনশন, আর সবাইকে নিয়ে টেনশন করি, উদ্যোক্তাদের নিয়ে টেনশন করি সবার। যেমন গতকাল আমাদের গেছে প্যারেন্টিং নিয়ে, যে বাচ্চাদের পড়াশোনা করাবেন, আপনি কতটুকু ভালো প্যারেন্টস সেটাও দেখতে হবে। হ্যাঁ, প্যারেন্টস মানে শুধু তো বাবা মা, হয় অন্য কেউ না। তারপরেও যারা বাচ্চা পালেন তাদের কিন্তু এই জিনিসটা জানা উচিত যে আচ্ছা একটা বাচ্চা পালতে গেলে তাকে প্রোটেক্ট করার জন্য কতটুকু দক্ষতা লাগে, ঠিক আছে। এটার জন্য প্যারেন্টিং প্রোগ্রামটা ছিল। তো আশা করি যারা এসছেন মোটামুটি হেল্প পেয়েছেন বা আরও সামনে আরও কিছু জানতে পারবেন। আমরা গ্রুপ কেন্দ্রিক কাজগুলো করছি, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটা করতে চাই, কালকে অনেকে দেখছে, অনেকের সংসারে তো আমাদের সবার সংসারে প্রবলেম আছে, হাজব্যান্ড নিয়ে এসে ওয়াইফ নিয়ে, অনেকে ওয়াইফ নিয়ে ভুগছে, অনেকে হাজব্যান্ড নিয়ে ভুগছে। বেশিরভাগ হাজব্যান্ডদের সমস্যা থাকে সংসার করতে গেলে, হাজব্যান্ডরাই বেশিরভাগ দেখা যায়, পুরুষ মানুষই বেশি অবহেলা করে স্ত্রীকে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকে কালকে একটা ভিডিও ভাইরাল হলো কয়েকদিন ধরে যে স্বামীকে কিডনি দিয়েছে এক মহিলা, কিডনি দেওয়ার পরও সে পরকীয়া জড়ালো। তো ডক্টর তাকে বলছিল যে আপনি এত বেইমান কেন, এত খারাপ কেন আর কি, এটা বলে গালি দিয়েছিল। তো আসলেই বেইমান, তাই না? পুরুষ মানুষ মানেই বেইমান, পুরুষ মানুষ মানেই নিজের স্বার্থটা দেখে, 16 আনা দেখে। বিয়ের আগে যাকে খুব ভালো লাগে, তুমি আমার স্বপ্নের নায়িকা, তুমি আমার রাজকুমারী, তুমি আমার পরী, অমুক তমুক, বিয়ের দুদিন পরে সেই টেস্টটা চলে যায় তাদের। পুরুষ মানুষ এমনই হয়, কারণ ওদের বেশি দিন একটা জিনিস ভালো লাগে না। একজন নারীকে ওরা বেশি দিন সহ্য করতে পারে না, বেশি দিন ভালো লাগে না। আজকে যাকে খুব ভালো লাগবে, কালকে আজকে তাকে ছাড়া বাঁচবে না, তাকে না পেলে মরে যাবে, ও মা বাপ ছেড়ে পালিয়ে বিয়ে করে, কালকে দেখবেন তাকে কীভাবে যে ছাড়বে, তার নামে এত মিথ্যে কথা বলবে, এত বাজে কথা বলবে, তারপর তাকে ছাড়বে। কিছু কিছু পুরুষ আছে সমাজে এত কুলাঙ্গার, ওরা কি করে জানেন, যে মনে করেন আমার ওয়াইফ কত খারাপ এটা যদি আমি না বলি, মানে একজন পুরুষের ভাবনা যে তার ওয়াইফ কতটা খারাপ এটা যদি না বলে তাহলে তো সমাজ বিশ্বাস করবে না। তার জন্য বানিয়ে বানিয়ে হাজারো মিথ্যে মিথ্যে কথা, মিথ্যে ছন্দ, মিথ্যে কবিতা বানিয়ে তার জন্য উপস্থাপন করে, যাতে মানুষ বোঝে যে আসলে ওয়াইফটা অনেক খারাপ, নাহলে কি ব্যাটা এমনি এমনি বলে। আর আমাদের সমাজের মানুষ যতই নারী নির্যাতন বলি, পুরুষ নির্যাতন বলি, ওই ঘুরে ফিরে ওই নারীর দোষটা পড়ে। মনে করেন আমার সংসার টিকছে না, আমার সংসারে সমস্যা, আমার স্বামীর সাথে সমস্যা, এখন যদি কাউকে এটা বলি তাহলে বলবে মনে হয় মহিলার সমস্যা আছে, ব্যাটাও তো ভালোই। তার মানে সে কিন্তু স্বামীর মার খায় সারাক্ষণ, স্বামীর কাছে নির্যাতন হয়, নির্যাতনের শিকার হয়, তারপরে সেটা বিশ্বাস করে যে হয়তো আমার মানে মহিলার দোষ আছে। এটাই হলো আমাদের সমাজের নিয়ম। হ্যাঁ, তো এখন দেখা যায় এই যে কিডনি দিয়েছে, কিডনি দিবে কেন? একজন নারী এতটা ভালোবাসা দেখাবে কেন? নিজের কিডনি দিয়ে স্বামীকে বাঁচালো, সেই স্বামী আলাদা চলে যাবে, আর আরেকজনকে বিয়ে করবে। এখন এই বাচ্চাটার কি হবে? আপনি স্বামীকে ভালোবাসা দেখাতে গিয়ে বোকামি করেছেন। হ্যাঁ, বোকামি করবেন না। এখনকার বর্তমানে 2025-এ যদি আপনারা এই বোকামি করেন, স্বামীকে কিডনি দিয়ে বাঁচাতে চান, ওই স্বামী আরেকটা বিয়ে করে বসে থাকবে, আপনি ঠিকই মরে গেলেন, আর আপনার ওই বাচ্চাটা কে দেখবে?
একটা দুটো বাচ্চা থাকে অনেকে, সেগুলি কে দেখবে? অনেকে বেশি বাচ্চাও থাকে, সেটা কে দেখবে? তো স্বামীকে এতটা ভালোবাসতে যাবেন না যে স্বামীকে কিডনি দিবেন, স্বামীর জন্য রক্ত দিবেন, অমুক দিবেন তমুক দিবেন, তারপর দেখবেন স্বামী নিজেই বেইমানি করছে। স্বামী তো আর অর্ডার দিয়ে বানান নাই, বুঝবেন কীভাবে যে এবারটা পারফেক্ট থাকবে আমার জন্য। তো এই ভুলটা কেউ করবে না। আমি সবাইকে বলে, ওই মহিলার ছবি দেখে, ভিডিও দেখে আফসোস লেগেছে, আমি কেঁদেছি কালকে, আহারে কতটা ভালোবাসলে একজন মানুষ তার কিডনি দিতে পারে, অথচ সেই স্বামী বেইমানি করছে। তো আমরা নারীরা প্রতি পদক্ষেপে স্বামীর কাছে নির্যাতনের শিকার হচ্ছি, বদনামের শিকার হচ্ছি, চারিদিক থেকে স্বামীর নানা রকম মন্দ কথা শুনতে হয়, মিথ্যে বদনাম শুনতে হয়। সেক্ষেত্রে যদি স্বামীকে কিডনি দিয়ে বাঁচাতে যান তাহলে তো এটা বোকামি ছাড়া আর কিছুই না। তো সেই মহিলা শাস্তি পাচ্ছে, তার পাপের শাস্তি পাচ্ছে, পাপ করছে না? জীবন বাঁচাতে গিয়ে স্বামীর জীবন বাঁচানো মানে পাপ, এখন পাপের শাস্তি পাচ্ছে। আপনারা এই পাপের শাস্তি কেউ পাবেন না, আপনারা এই কাজ কেউ করবেন না, কখনোই করবেন না। কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে কিডনি দেওয়া, চোখ দেওয়া, অমুক দেওয়া তমুক দরকার নাই। মরে গেছে যাক, মরে যাচ্ছে যাক, ঠিক আছে। আল্লাহর উপরে বেশি বাড়াবাড়ি করতে গেলে আমাদের এই অবস্থাই হয় যে মরে যাবে তাকে জোর করে বাঁচাতে গিয়ে তা দেখা যায় কেউ না কেউ কিছু দিয়ে পরে শেষে দেখা যায় সেই ভুক্তভোগী, ঠিক আছে। আমাদের সমাজে নারীরা সবসময় চায়, প্রতিটা নারীরা চায়, একদম খারাপ যে নারী তাকেও আমি বলি যে ভালো, কারণ কি সে কোনো কারণে খারাপ হয়েছে, স্বামীর কাছে পরিত্যক্ত হওয়ার পরে সে খারাপ হয়েছে, স্বামীর কাছে অবহেলা পেয়েই খারাপ হয়েছে। প্রতিটা নারী চায় আমার সংসারে সুখে থাকুক, আমার সংসারটা ভালো থাকুক, আমি সংসারটা আঁকড়ে ধরে রাখি, আমার বাচ্চাগুলি আমি আদর করি, যত্ন করি। প্রতিটা নারী চায়। হয়তো কারো জ্ঞান কম থাকে, অনেক কিছু খেয়াল করে না, বোঝে না, কিন্তু মন থেকে কিন্তু সবাই চায়। কিন্তু পুরুষ মানুষ এটা বোঝে না। পুরুষ মানুষ বিয়ের আগে যাকে খুব ভালোবাসে, বিয়ের পর তার হাজারটা দোষ খুঁজে তার কাছ থেকে সরে যাওয়ার চিন্তা করে। সমাজ কী বলবো, অমুক করবে, বিয়ের আগে চিন্তা করে না সমাজ কী বলবে, বিয়ের আগে চিন্তা করে না মানুষ কী বলবে, বিয়ের আগে চিন্তা করে না বাচ্চারা কী বলবে, মানে বিয়ের আগে তার জন্য পাগল হয়ে যায়। আর যারা একাধিক বিয়ে করে এই পুরুষগুলো আরও খারাপ, ঠিক আছে। যারা একাধিক বিয়ে করে ওরা আরও খারাপ। একটা বিয়ে করলো, মনে করেন একজন পুরুষের গল্প বলি আমি আজকে। একটা বিয়ে করলো খুব ভালোবেসে, অনেক বছর প্রেম করে বিয়ে করলো। এত খবিশ একটা পুরুষের গল্প বলবো আজকে, শুনলে কষ্ট পাবেন। সেই খবিশটা কী করলো, খুব ভালোবেসে একজনকে অনেক বছর প্রেম করে সারাদিন ঢাকা শহরে এসেছে গ্রাম থেকে, কাজ করে বড়লোক হবে, ধনী হবে, মা পাঠিয়েছে টাকা পয়সা, বাড়ি গাড়ি বিক্রি করে বন্ধক রেখে যে তুই ঢাকায় গিয়ে পড়ালেখা কর, অনেক ধনী হ। সেই পুরুষটা কী করেছে, ঢাকায় এসে সুন্দর করে প্রেম করেছে বসে বসে একটা মেয়ের সাথে, যে মেয়ে তার যোগ্য না বা সেও তার যোগ্য না, সেই মেয়েটার সাথে সে প্রেম করেছে। প্রেম করার পর দেখা হলো, ফোনে কথা বলতে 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 সারাদিন দাতর ব্যাতর কথা বলতে বলতে তারপরে সম্পর্ক হলো, শেষে বিয়ে করলো। চাইলো বাবা মা বিয়ে করাই দিল, আচ্ছা ঠিক আছে, যে এখানেই বিয়ে করবি করে দে। এখন সে চায় শ্বশুরবাড়ি আমাকে বড় লোক বানাই দিবে, শ্বশুরবাড়ি আমাকে টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি করে দেবে, শ্বশুরবাড়ি আমাকে এটা দেবে। শ্বশুরবাড়ি দিচ্ছে না, বউয়ের প্রতি টর্চারিং শুরু হলো। এখন বউ কী করবে, বউ কিছুই জানে না, সে সারাদিন শুয়ে শুয়ে বই পড়ে, সেই দুনিয়ার কিছুই বোঝে না। সে সারাক্ষণ শাশুড়ি বকা দেয়, শাশুড়ির সাথে মারামারি, বউর সাথে ছাড়াছাড়ি। শেষে বউ ভালো লাগে না, ভালো লাগে না, এখানে সেখানে থাকে।
সেই বউর সাথে সে গোপনে সম্পর্ক রাখে। আর একজন পছন্দ হয় তার ফেসবুকে গিয়ে, আর একজন পছন্দ হয় সেই ফেসবুকের, ওনাকেও খুব তার ভালো লাগে। ভালো লেগে গিয়ে পরিচয় হতে হতে তার সাথে গিয়ে বিয়ে করে। সেই শ্বশুরবাড়ি গিয়ে থাকে। চিন্তা করেন কতটা বদমাইশ পুরুষ, শ্বশুরবাড়িতে গিয়ে বাসর ঘর করে, সেই শ্বশুরবাড়িতে গিয়ে থাকে, থেকে কয়েকদিন থেকে চলে আসে, তারপর তার হাতে ধরে রাখে, ঠিক আছে। আর ওই বউর সাথেও তার সম্পর্ক। ওই বউকে বলেছে যে আমি বিয়ে করিনি, পরে জানতে পেরেছি হ্যাঁ সে বিয়ে করেছে, ঠিক আছে। এই দুজনে গেল। শেষে আরেকজনের সাথে তাদের পরিচয় ফেসবুকে, তার সাথে তার রিলেশন শুরু হচ্ছে, চলছে কজন, তিনজন। ওনার সাথে চলতে চলতে আরেকজনের সাথে পরিচয় ফেসবুকে, তো মেয়ের অভাব নাই তাই না? সবার সাথে খুব অসহায় ভাব দেখায়, নিজেকে খুব একদম মানে ফেরেশতা ভাবে, ফেরেশতা বলে পরিচয় দেয়, খুব ফেরেশতা বলে মেয়ে নিজেকে পরিচয় দিয়ে এমন ফেরেশতা যে এই ফেরেশতার মতো ফেরেশতা পৃথিবীতে আর কোথাও নাই, মানে আমরা দেখি নাই, এরকম বলে পরিচয় দিয়ে বউ খারাপ ওইটা সেটা নানা রকম বদনাম বলে বোর, ঠিক আছে। আর সে তার সাথে পরিচয় হয়, তো তার সাথে তাকে বিয়ে করে। বিয়ে করার পরে তাকে বলে যে আমি বলেছিলাম তোমাকে বিয়ে কর, তুমি রাজি হইলা কেন? এখন টাকা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, তোমার বাবা বাড়ি থেকে এটা দেয় না, আমাকে ঘুরতে নিয়ে যাও না, আমার তোমার বাপের বাড়ি নিয়ে যাও। আরে বাবা, তোর এক চরিত্র এত খারাপ, তুই আগে বউ যখন বিয়ের পরে জানতে পেরেছে তোর আগে এতজনের সাথে রিলেশন ছিল, এতগুলি বিয়ে, তোকে কোথায় নিয়ে যাবে, কার সাথে পরিচয় করাই দিবে? তো এখানে গেলে তো মানুষ তাকে হাসবে যে এই পুরুষের চরিত্র এত খারাপ। বিয়ের পরে ওয়াইফ তো জানতেই পেরেছে তুই আগে কটার সাথে রিলেশন ছিল, জানতে পারে না? তো জানতে পারবো এখন এই পুরুষটা নিয়ে কী করবে? আচ্ছা ঠিক আছে, কাজ করে খাও। সে কাজও করতে পারে না, কোনো কাজ বোঝে না, কোনো কাজ করতে পারে না, যা একটু বোঝে একটু ডিভিডি, এগুলো দিয়ে সংসার চলে না। এখন সংসারে সারাদিন অশান্তি। এখন সে নানা রকম নানান জনের আপনজনের বুদ্ধি পেয়ে পেয়ে সে সংসার ছাড়া চিন্তা। তো এখানেও তার সমস্যা, কতগুলো সমস্যা, সব তো আর ভিডিওতে বলা যায় না, তাই না? একটা লাইফ তো পুরো বলা যায় না। একটু বলছি যে পুরুষের চরিত্রটা কেমন দেখেন। হ্যাঁ, এরকম করে এখন ভাঙন লাগছে চারিদিকে। ওই বউরা জানতে পেরেছে তুমি পরে বিয়ে করছো, সেটা নিয়ে মামলা দিবে, হামলা দিবে। এই বউ যে বলছে যে হ্যাঁ আমি বড়লোকের মেয়ে, আমি তাকে বাঁচাবো, তো পুরুষের কাছ থেকে বাঁচাবো, সমস্যা নাই, তুমি সংসার করো আমার সাথে। ঠিক আছে, সংসার করছে করছে, বাচ্চাও হয়ে গেছে দুইটা। এখন এই বাচ্চা নিয়ে কী করবে? সে খাওয়াতে পড়াতে পারে না, কিছু দিতে পারে না, সারাক্ষণ অশান্তি, আরও নানা সব কিছু হিজিবিজি হওয়ার পরে এখন বলছে যে তাকে ডিভোর্স দেবো, কারণ তাকে ভালো লাগে না। কারণ যে শেষে শেষে যাকে বিয়ে করছে সে খুব চালাক, সে খুব জ্ঞানী, বুঝে অনেক কিছু ভালো মন্দ, যে তুমি টাকা নষ্ট করো কোথায়, টাকা ভাঙো, টাকা কামাই করো, 2 টাকা ভাঙো, 6 টাকা, এভাবে ভাঙা যাবে না। সারা রাত বাইরে থাকো, বিনা কাজে বাইরে বাইরে ঘুরো, রাতে 3টে বাজে ঘরে ঢোকো, কী করো বাইরে, হিসাব নেয়, তার এটা সহ্য হয় না। সে সারাদিন বসে বসে মেয়েদের সাথে ফেসবুকিং করবে, বউ সহ্য করতে পারে না, তুমি এটা করবা না, এটা করবা না, মানে সব কিছু দিয়ে ওয়াইফ তাকে বাধা দেয়। মনে করে না আমি বিয়ে করেছি, আমার হাজব্যান্ড কেমন হবে আমি তো বুঝবো না। আমার হাজব্যান্ড যদি দেখি সারাদিন মেয়েদের সাথে মেশে, আমি বলবো না মিশতে পারবো না। সে বলবে এই তুমি বাধা দেওয়ার কি, আমি তোমাকে বিয়ে করছি দেখে তুমি যা খুশি করবা, আর তোমার কথা আমি শুনবো, মানবো? হ্যাঁ।
তো মানবে না, সে মানতে চায় না, সে মানতে চায় না। এখন যদি মনে করেন আমি বলবো যে তুমি টাকা পয়সা কোথায় উড়াও, কোথায় কার সাথে ভাঙো, এত টাকা ভাঙো কেন, এত টাকা দরকার কি, ঠিক আছে? তো তখন বলবে না এটা কেন হবে, আমাকে বাধা দেওয়া যাবে না, আমি হাজব্যান্ড, আমাকে হাজব্যান্ডের মতো সম্মান দিতে হবে। মানে সব কিছু পুরুষ চায় যে আমি আমার মতো করে থাকবো, আমার মতো চলবো, তোমরা কেউ আমাকে বাধা দিতে পারবে না। আমি তোমাকে বিয়ে করেছি তার মানে ঠেকা পড়ে নাই যে তোমার কথা শুনবো, বউয়ের কথা উঠবো বসবো, এমনটা হবে না, আমার যা খুশি তাই করবো। হ্যাঁ, এখন মনে করেন সে ডিসিশন নিল যে এই শেষে যাকে বিয়ে করছে তার সাথে সংসার করবে না, আরও একজনের সাথে সংসার করবে, একে তার ভাল লাগে না। মানে পরাপর তিনজন বউ তার ভাল লাগছে না, তিনজন বউই তার অযোগ্য, তিনজন বউই তাকে কিছু বোঝে না, পরে আরেকজন বিয়ে করবে। আর সেই মহিলা কীভাবে তাকে বুঝবে? সে যদি অযোগ্য হয়, সেও যদি তাকে না, ওই সবাইকে তো সে প্রেম করে বিয়ে করছিল, একে তো প্রেম করে বিয়ে করবে, তাহলে এই যদি কথা না শোনে, ঠিক আছে, তখন কী করবে? তার মানে সে প্রতি তার একটা চরিত্র হলো ঘরে ঘরে বিয়ে করা, সারাক্ষণ নানা রকম মেয়েদের সাথে সম্পর্ক রাখা, আর সারাদিন সবার সাথে কথা বলা, মেয়েদের সাথে, সংসারে অনীহা, ঘর ভালো লাগে না, বাচ্চা ভালো লাগে না, সংসার ভালো লাগে না, বাজার করা ভালো লাগে না, কোনো কিছু বলে না, সে স্বাধীন নারী পাগল। এই নারী পাগল পুরুষরা কোনোদিন কি সুখী হতে পারে? সেই পুরুষকে ধরে বেঁধে এনে যদি বলে যে ভাই তুই সংসার করবো, বা আমার ভালো লাগে না, আমার তো এদিক ওদিক ভালো লাগে, আমার কেন আমি ঘরে থাকবো? তো পুরুষ যতই চেষ্টা করেন যে হাতে নারীও আছে, কিছু খারাপ নারীও আছে সেটা বলি, কিন্তু নারী জাতি বেশি খারাপ হয় না, তারা সবসময় চায় সংসারটা ধরে রাখি, ঠিক আছে, তারা সবসময় চায় সংসারটা ধরে রাখি। এত কল তো নারী জাতি সবসময় চায় সংসারটা ধরে রাখি, তারা পারে না। কিন্তু পুরুষ হাজারটা বিয়ে করবে বাইরে পালায় পালায়। সেদিন দেখলাম রংপুরের একজন কত 148টা না কয়টা বিয়ে করছে, এই জায়গায় জায়গায় বিয়ে করে রেখে আসে। আর এত সুন্দর করে মিথ্যা বলে এরা। হ্যাঁ, রংপুরের মানুষগুলোর অভিজ্ঞতা আছে আমার, খুব মিথ্যা, সুন্দর করে মিথ্যা বলে, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা মিথ্যা বলে, এটা আর পরবর্তীতে পাওয়া যায় না। পুরুষ মানে যারা প্রেম করবে, এখন ভাবেন আমার হাজব্যান্ড যদি আমাকে ছেড়ে বিয়ে করতে চায়, সে যদি আর এক মেয়েকে গিয়ে বলে জানো আমার বউ অনেক ভালো, আমার স্ত্রী খুব ভালো, সে আমাকে খুব সম্মান করে, সব কিছু আমাকে দেয়, কিন্তু আমি তারপর তাকে ফেলে একটা বিয়ে করবো, তাহলে ওই মহিলা পিটাবে না তাকে? কী ব্যাপার, তোমার বউ ভালো, তার মানে তুমি বিয়ে করবে কেন? ঠিক আছে? এখন সে যদি বলে হ্যাঁ আমার বউ অনেক খারাপ, আমার কথা শুনে না, আমাকে স্বাধীনতা দেয় না, আমাকে যা খুশি তাই ব্যবহার করে, আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে ঘরে ঢুকতে দেয় না, আমার ঘর থেকে বের করে দেয়, আমাকে রাত 3টা বাজে ঘর থেকে বের করে দেয়, তার মানে কী হবে? মানুষ বলবে ও আচ্ছা তাই তো, বউটা তো অনেক খারাপ, তাহলে এটার সাথে সে সংসার করা যাবে না, যাও আমি মনে হয় ভালো হবো তোমার এখানে। ঠিক আছে? তো এই আমাদের সমাজ, এই আমাদের পুরুষজাত। এই পুরুষের জন্য কিডনি দিয়ে পুরুষকে বাঁচাতে হবে না, রক্ত দিয়ে বাঁচাতে হবে না, সংসার টিকলে টিকলো, না টিকলে নাই। আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন, সেখানে যদি আল্লাহ টিকায় সংসার, না হলে না টিকুক, কিন্তু জোর করে সংসার টেকাতে হবে না, জোর করে ভালোবাসা দেখাতে হবে না। আজকে দেখেন কালকে মহিলার জন্য আমার খুব খারাপ লাগছে যে নিজের কিডনি দিয়ে এখন নিজেই মরার অবস্থায়, সে অসুস্থ, একটা মানুষ যদি কিডনি দেয় তার ভিতরে একটা ভয় থাকে যে আমি মরে যাবো কিনা, বাঁচবো কতদিন। তারপর আরও এই টেনশনগুলি তাকে আরও খেয়ে যাচ্ছে, আরও আরও মেরে ফেলছে। তার মানে কি এই জীবনটা তার অনেক কষ্টের। তো 12 থেকে 13 মিনিট হয়ে গেছে ভিডিও, এখানে কি একটা লাইফ পুরো বলা যায় একটা মানুষের? তো যে বলে না মানুষ একবার ভুল করে, মানুষ একবার ভুল করে, দুইবার ভুল করে, তিনবার ভুল করে, হ্যাঁ কিছু মানুষ হচ্ছে সারা জীবন ভুল করে, এটা তাদের চরিত্র। আজকে একে ভালো লাগবে, কালকে ওকে ভালো লাগবে, পরশু ওকে ভালো লাগবে। যার প্রেমের যার শেষ হয় না, ভালোবাসা খুঁজতে খুঁজতে কোথাও পায় না, শেষমেশ যখন বুড়ো বয়সে যখন দাড়ি চুল পেকে যাবে তখন বলবে দোষ সব আমার ছিল, তখন কি হবে? প্রায়শ্চিত্ত করতে পারবেন? পুরুষ জাতিরা বলছি, শেষ বয়সে কি করবেন? ছেলে মেয়ে বড় হয়ে খোঁটা দেবে তোর বাপের এতগুলা বিয়া, হ্যাঁ মানুষ খোঁটা দেবে ছেলে মেয়েকে, ছেলে মেয়ে বলবে যে হ্যাঁ আমার বাপের এত বিয়া, সৎ ভাই বোন ঝগড়া করবে, মানুষ দেখে হাসাহাসি করবে, চারিদিকে তাই সবাই হাসবে যে তোর বাপের এতগুলা বিয়া, কী করবেন? ঠিক আছে? তো যারা বেশি বিয়ে করতে চান তাদেরকে বলি, আগে ভাবেন নিজের ফিউচার কী হবে। মানুষ সম্মান দেয় না, যারা একাধিক বিয়ে করেন তাদেরকে কেউ সম্মান দেয় না, নারীকেও দেয় না, পুরুষকেও দেয় না। পুরুষকে একবার বউ পাল্টাতে পারেন, বউ খারাপ, দুইবার পাল্টাবেন, তিনবার পাল্টাবেন, চারবার পাল্টাবেন, মানে আপনি পাল্টাইতেই থাকবেন, তার মানে দোষটা আপনার, দোষটা কিন্তু আপনার দেখতে হবে। তিনবারের বারও আপনার শিক্ষা হয় নাই, তারপর দোষ আপনার, চতুর্থবার আবার পা বাড়ান, তার মানে আপনার দোষ। হাদিসে 4টা বিয়ে আছে, কোনোদিন কোনো হাদিসে নাই, এগুলো হুজুররা বানিয়েছে। 4টা বিয়ে আছে কাদের জন্য জানেন? অসহায়কে বিয়ে করবেন, বিপদে পড়া মেয়েকে বিয়ে করবেন, আপনার টাকা পয়সার অভাব নাই, আপনার খাওয়ার লোক নাই, তখন আপনি বিয়ে করবেন। কিন্তু আপনার পকেটে টাকা নাই, আপনি একটা বউ খাওয়াইতে পারছেন না, সেটা না খেয়ে আছে, মানুষের বাড়িতে থাকে, মানুষের বাড়ি কাজ করে, আর আপনি ঘরে বসে নিত্য নতুন বিয়ের স্বপ্ন দেখেন, বলেন হাদিসে আছে। হাদিস আপনার পিছিয়ে পাশার মধ্যে ঢুকাবে, হাদিস মোড়ায় আপনার পাশার মধ্যে ঢুকাবে, যে বেড়া তুই এই হাদিস পাইছো কই, পাশে হাদিসটা লইয়া তোর পাশায় ঢুকাই। যে চারিদিক থেকে মানুষগুলি কষ্ট পাচ্ছে তোর জন্য, অনেকগুলো ফ্যামিলি কষ্ট পাচ্ছে, সেই বউগুলো কান্না করছে তোর জন্য যে তুই তার জীবনটা নষ্ট করছিস, তোকে ভালোবাসার জন্য কাঁদে না, তুই তার জীবন নষ্ট করছিস সেজন্য কান্দে, তোর কোপানোর জন্য কাঁদে, তোর পিটানোর জন্য কান্দে। ঠিক আছে, সবগুলো একসাথে হয়ে যখন পিটাবে কোপাবে তখন বুঝবি মজাটা, তখন বলবে নারী জাত খারাপ। তা যারা একাধিক বিয়ে করতে চান, বেশি বেশি মহিলাদের সাথে চলতে ভাল লাগে, মহিলাদের সাথে গল্প করতে ভাল লাগে, মিথ্যে কথা বলতে ভাল লাগে, তাদের কপালে শাস্তি, মরণেও শান্তি পাবেন না। এই পৃথিবীতে এত জঘন্য হবে তা আপনার জীবনটা এতটা জঘন্য হবে কল্পনাই করতে পারবেন না যে কতটা বরদোয়া আপনি পাবেন। সন্তানগুলির খাবার দিচ্ছেন না, চলতে দিচ্ছেন না, সন্তানগুলির নিজের টাকা দিয়া অন্য মেয়েদের সাথে ভাঙছেন, হোটেলে গিয়ে খাচ্ছেন, বিভিন্ন হোটেলে গিয়ে থাকছেন, হ্যাঁ টাকাগুলো ভাঙছেন, সেই বরদোয়াগুলো যে সন্তান ঘরে না খেয়ে আছে আপনি সেই টাকা বাইরে উড়াচ্ছেন, তাহলে কি হবে? ঠিক আছে, মেয়েদের সাথে ঘুরে ঘুরে সারাক্ষণ সময় কাটাচ্ছেন, পারবেন বাঁচতে দুনিয়াতে? পারবেন না। ঠিক আছে, তো যা হোক, আজকে ভিডিও এখানে রাখছি, অনেক কল আসছে, আর বাকিটা বললাম না, অনেক সময় হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পুরুষদেরকে বলছি, একাধিক বিয়ের কখনোই চিন্তা করবেন না, আগে আপনার সংসার সুখে রাখেন, আপনার নিজের সংসার সুখে আছে কিনা দেখে তারপরে নেক্সট চিন্তা করেন। আপনি নিজের খাওয়া পড়া, নিজের ওয়াইফ যদি কষ্ট পায়, বাচ্চা কষ্ট পায়, সেই দায়িত্ববোধ থেকে কখনো দিন বাঁচতে পারবেন না, কেউ আপনাকে বাঁচাবে না, পৃথিবীর কোনো কেউ কোনো দিক থেকে আপনাকে ক্ষমা করবে না, ঠিক আছে? একজন নারী ছোটো দুইটা বাচ্চা নিয়ে যদি থানায় গিয়ে দাঁড়ায় যে আমার স্বামী আমাকে ফেলে আর একটা বিয়ে করছে, আমাকে ভরণ পোষণ দেয় না, সেই পুরুষ কি শান্তি পাবে? থানা পুলিশ ছাড়বে তাকে? আর যেসব নারীরা এইসব পুরুষের সাথে জড়ায়, জেনে শুনে যে এই পুরুষের বউ আছে, বাচ্চা আছে, তারপর আমি সাথে প্রেম করবো, বিয়ে করবো, এগুলি কি ছাড়া যাবে? এগুলো তো বেশ্যার চেয়েও খারাপ, এগুলি বেশ্যার চেয়েও খারাপ, যে জানে যে ওই পুরুষের বাচ্চা আছে, বউ আছে, তারপর আমি সংসারটা গিয়ে ভাঙি, এগুলো হলো বেশ্যা। এই বেশ্যাদের থেকে দূরে থাকবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে? পুরুষদের বলছি, নারীদেরকে বলছি, সাবধান থাকে, খারাপ পুরুষ থেকে সাবধান থাকেন নারীরা, আর খারাপ নারী থেকে সাবধান থাকেন পুরুষরা, ঠিক আছে? নিজের সংসার চিন্তা করেন, নিজের সুখ চিন্তা করেন, নিজের পরিবারের সুখ চিন্তা করেন, মা বাবার দোয়া নেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।